জলপাইগুড়ি শ্রীসত্য সাই সেবা সংস্থার পক্ষ থেকে সোমবার শহর সমিতির উদ্যোগে শিল্প সমিতি পাড়াস্থিত সাই ভবনে অনুষ্ঠিত হল সংস্থার বার্ষিক রক্তদান উৎসব। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংস্থার সদস্যগণ রক্তদানে অংশগ্রহণ করেন। জলপাইগুড়ি সদর ব্লাড ব্যাংকের পক্ষ থেকে চিকিৎসক ডক্টর তানিয়া ব্যানার্জি ও অন্যান্য স্বাস্থ্যকর্মীদের উপস্থিতি ও সহযোগিতায় সম্পন্ন হয় আজকের শিবির। সংস্থার 15 জন মহিলা ও 38 জন পুরুষ সর্বমোট 53 জন রক্তদান করেন। এদিনের রক্তদান শিবির থেকে সংগৃহীত 53 ইউনিট রক্ত দুস্থ রোগীদের কল্যাণে জলপাইগুড়ি সদর ব্লাড ব্যাংকে প্রদান করা হয় বলে জানান শহর সমিতির কনভেনার শ্রী দিলীপ কুমার গুপ্তা।